আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে ব্যবসায় শিক্ষা সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি শর্ট স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমাদের কাছে স্কুল, কলেজ এবং স্কুল পর্যায়ে দুই উভয় সাবজেক্টের সকল সাবজেক্টের সাজেশন পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন। আমাদের সাজেশন আমাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। চলে আসি মূল ভিডিওতে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে ব্যবসায় শিক্ষা সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন। ভিউয়ার্স, এখানে কিন্তু ব্যবসায় শিক্ষার যে সাজেশনটা আপনারা দেখতে পাচ্ছেন ডেমো হিসাবে, এই সাজেশনে একটা জিনিস আপনাদের একটু বলে দিই, এখানে কি কি টপিক নিয়ে তৈরি করা হয়েছে। এখানে ভিউয়ার্স আপনাদের হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, এরপর হচ্ছে বাণিজ্যিক ভূগোল, এরপর হচ্ছে মানে যে টপিকগুলো ছিল ১৮তম শিক্ষক নিবন্ধন সিলেবাসে, সেই সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, প্লাস এক্সট্রা কিছু অ্যাড করা হয়েছে। টোটালি সুন্দর করে গোছানো সাজেশন, ব্যবসায় পরিচিতি, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। সরি, ব্যবসায় শিক্ষার যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কালেক্ট করে নিয়ে প্রিপারেশন শুরু করতে পারেন, যে আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী।